আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসলাম সকাল সকাল। আর আজকে একটা দারুণ রেসিপি নিয়ে আসছি। তো চলুন আমার সাথে আমার রান্নাঘরে যাওয়া যাক রেসিপিটা দেখার জন্য। আর একদম অল্প উপকরণে খুব তাড়াতাড়ি করে ফেলা যাবে। এটা হচ্ছে চীনা বাদাম, দেখতেই পাচ্ছেন। এই চীনা বাদামগুলো এখন বেজে নিব। এই যে কড়াইতে দিয়ে দিলাম চীনা বাদাম। তো আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমার ছোট ছেলে ওর আপুকে কালকে ফোন দিয়ে বলতেছে যে আম্মু শুধু রেসিপির খাবার দাবার রেডি করে, আমাদের মজার মজার খাবার রেডি করে দেয় না। তো ওর আপু বলতেছে যে কেন, খাবারগুলো যখন রেডি করে তখন কে খায়? বলে আমরাই খাই, কিন্তু আম্মু না আমাদের মতো করে করে না। তো আজকে ছেলের জন্য করতেছি। তো বাদামটা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে সেই বাদামগুলার সিলকা ফেলে দিব। তো এরকম হাতে কষলিয়ে কষলিয়ে তারপরে হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন বাদামটা পরিষ্কার করে ফেলতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন জেরে নিব। তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি। এখন একটুখানি পানি দিব, পানি না দিলেও হবে, তারপরও আমি খুব তাড়াতাড়ির জন্য একটুখানি পানি দিয়ে দিব এখানে। এই যে দেখছেন, তার একটু দিব, এই তো পানিটা দিয়ে এখন এই চিনিটাকে আমি জাল করব। এই যে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে জাল করেছি। আর এখানে আমি একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম ভাজা। আপনাদের মন চাইলে দিবেন, না মন চাইলে না দিবেন, কিন্তু আমি একটু দিয়ে দিলাম আর কি জিরার গুঁড়াটা। দিয়ে এখন আস্তে আস্তে চিনিটা কিন্তু কালার হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন চিনির কিন্তু কালার চলে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন চিনির কিন্তু কালার চলে আসতেছে। আর চিনিটা কিন্তু পোড়া যাবে না, জাস্ট এটা এভাবেই জাল করতে হবে। এখন চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিলাম আর আস্তে আস্তে চিনিটা কালার করে নিতেছি, একদম ক্যারামেলের মতো করে। পুরোপুরি ক্যারামেল করব না। এই তো দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে। এখন এই ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম এইখানে, দিয়ে খুব দ্রুত নেড়ে চেড়ে তারপরে এটাকে ঢেলে নিতে হবে আর কি। তো একটা ইয়াতে আমি একটা পলি দিয়ে তারপরে এই যে বাদাম আর হচ্ছে ক্যারামেলটা মিশানো এই তো ঢেলে দিলাম। দিয়ে ফ্যান ছেড়ে দিছি কিন্তু যেন খুব দ্রুতই এটা ঠান্ডা হয়ে যায়। এই যে ছড়িয়ে এরকম দিয়ে দিলাম। তো দশ মিনিট ওয়েট করব, দশ মিনিটের মধ্যে মোটামুটি একদম ঠান্ডা হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে বাদামটা, আর ওর খুব পছন্দের একটা খাবার। তারপরে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, একটা ছুরি দিয়ে আমি এরকম একটু চাপ দিয়ে দিয়ে কেটে নিতেছি ভাগ ভাগ করার জন্য। এই তো দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ভাগ ভাগ করার জন্য আমি কেটে নিলাম। তারপরে এখন তুলে নিব। তো আমার ভুল হয়ে গেছে, এখানে আমি একটু সামান্য তেল দিলেই হতো, যাই হোক সমস্যা নাই। এখন তুলে ফেলতেছি। তারপরে এই তো দেখছেন রেডি হয়ে গেছে, কি সুন্দর। কে কে খাবেন আর খাবারটা কেমন হবে। তো রেডি করে ফেললাম বাদাম কটকটি। আজকে তো ছেলে মহাখুশি হয়ে যাবে এই খাবার দেখে।
তো আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।